আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে ইতোমধ্যেই তোমাদের রুটিন প্রকাশিত হয়েছিল 21 ডিসেম্বর পরীক্ষা হবে বলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের রুটিন কিন্তু আবারো পরিবর্তন হয়েছে হ্যাঁ তোমাদের রুটিন পরিবর্তিত হয়ে 21 ডিসেম্বরের পরিবর্তে 28 ডিসেম্বর শুরু হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা নিয়ে আজকে একটা নীতিমালা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড দেখো এখানে কি বলা হচ্ছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন এখানে পরিবর্তিত সময়সূচিটা কত দেখো বাংলা পরীক্ষা হবে আঠাশ তারিখ ইংরেজি পরীক্ষা হবে উনত্রিশ তারিখ এরপরে হচ্ছে গণিত পরীক্ষা হবে তিরিশ তারিখ এবং বিজ্ঞান পরীক্ষা হবে বিজ্ঞানের মধ্যে আসলে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশ থাকবে এবং বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা মিলে পরীক্ষা হবে হচ্ছে বর্তমান পরীক্ষার রুটিন হচ্ছে যা ইতোপূর্বে একুশ তারিখ শুরু হওয়ার কথা ছিল অর্থাৎ ইতোপূর্বে তোমাদের হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি ছিল হচ্ছে যে একুশ ডিসেম্বর শুরু হবে সেটা এখন পিসি এ নিয়ে তোমার হচ্ছে আঠাশ তারিখ করা হয়েছে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের জন্য আপডেট নিউজ তোমাদের কাছে নিউজটি কেমন লেগেছে বা তোমাদের কাছে ভালো লেগেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট জানিও যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্টসে জানিও ধন্যবাদ